নমস্কার দর্শক বন্ধুরা, Beyond Sports আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি ঋতিকা আপনাদের সঙ্গে। রয়েছে এই মুহূর্তে Mohammedan Sporting ক্লাব গ্রাউন্ডে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে Santosh Trophy-র জন্য বাংলা দলের ট্রায়াল। কোচ সঞ্জয় সেনের নেতৃত্বাধীন এই ট্রায়াল গত 27শে নভেম্বর থেকে শুরু হয়েছে, এখনো অবধি চলছে। আগামী 3রা ডিসেম্বর অবধি শোনা যাচ্ছে এই Mohammedan Sporting গ্রাউন্ডেই হবে Santosh Trophy-র জন্য যে ট্রায়াল। এবং গতকাল অর্থাৎ 1 ডিসেম্বর থেকে এই ট্রায়ালে যোগ দিয়েছে প্রিমিয়ার দলের ফুটবলাররা। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, আগেই জানিয়েছিলাম যে প্রথম থেকে জেলা এবং প্রথম ডিভিশনের ফুটবলারদের নিয়ে যে ট্রায়াল অনুষ্ঠিত হয়েছিল, সেখান থেকে মোট 12 জন ফুটবলার সিলেক্ট করেছেন কোচ সঞ্জয় সেন। এবং সেই 12 জন সহ আজকে প্রিমিয়ার ডিভিশনে আরও বেশ কিছু নতুন খেলোয়াড় যুক্ত হয়েছে, ট্রায়ালে এসেছে। এবং গতকাল যারা ট্রায়ালে এসেছিল তাদের মধ্যে অনেকেই অনুপস্থিত রয়েছে আজকের ট্রায়ালে। অর্থাৎ সব মিলিয়ে মোট সংখ্যাটা আজকে দাঁড়িয়েছে 78 জন ফুটবলার। আজকে 78 জন ফুটবলারকে পরখ করে নিলেন কোচ সঞ্জয় সেন। একের পর এক ম্যাচ খেলিয়ে ফুটবলারদের দুই দলে ভাগ করে, পজিশন ওয়াইজ ভাগ করে আধ ঘন্টা করে ম্যাচ টাইম দেওয়া হচ্ছে এক একজনকে। এবং কেউ কেউ হয়তো আরও বেশি ম্যাচ টাইম পাচ্ছে, প্রায় 1 ঘন্টার উপর ম্যাচ টাইম পাচ্ছে। ফলে ফুটবলারদের পরখ করে নেওয়ার জন্য কিন্তু এই ট্রায়াল যথেষ্ট। এবং যদি আমরা ট্রায়ালের ফুটবলারদের কথা বলি, কারা কারা এসেছিলেন গতকাল আপনাদের যেমনটা জানিয়েছিলাম, Mohun Bagan থেকে উপস্থিত রয়েছে ট্রায়ালে 4 জন ফুটবলার। আজকেও তারা উপস্থিত ছিল করণ রায়, পাসাং দর্জি তামাং, মার্শাল কিস্কু এবং শিবম মান্ডি। East Bengal থেকে রয়েছে 6 জন ফুটবলার, সায়ন ব্যানার্জি, শ্যামল বেসরা, সুমন দে, বিজয় মুর্মু, তন্ময় দাস এবং গোলকিপার জুলফিকার গাছি। এবং মোহামেডানের কথা যদি বলতে হয়, মোহামেডান থেকে উপস্থিত ছিলেন, নজর কেড়েছেন যে গোলকিপার শুভজিৎ ভট্টাচার্য। এবং ডায়মন্ড হারবারের কথা যদি বলতে হয়, ডায়মন্ড হারবার থেকে এখনো অবধি কোনো প্লেয়ার আসেনি ট্রায়ালে, কারণ তারা একটা আমন্ত্রিত টুর্নামেন্ট খেলতে গেছিল, সেই টুর্নামেন্ট খেলার জন্য তাদের ট্রায়ালে আসতে দেরি হচ্ছে। সম্ভবত যেটা শোনা যাচ্ছে 4 তারিখ থেকে, আগামী 4 তারিখ থেকে তারা ট্রায়ালে যোগ দেবে ডায়মন্ড ফুটবলাররা। এবং যেটা একটা মাপকাঠি রয়েছে, 10ই ডিসেম্বরের মধ্যে কিন্তু এই ট্রায়াল থেকেই 40 জন ফুটবলারকে বেছে নিতে হবে। এবং যত তাড়াতাড়ি প্রস্তুতিতে নামা যায় তত কিন্তু বাংলা দলের জন্য ভালো। গতবারের চ্যাম্পিয়ন তকমাটা কিন্তু ধরে রাখতে এই প্রস্তুতি সুবিধা দেবে, এমনটাই মনে করছেন কোচ সঞ্জয় সেন। চলুন দেখে নেবো আজকের ট্রায়ালের কিছু মুহূর্ত Beyond Sports পর্দায়।